আল্লাহকে ভয় করার অনেকগুলা উপকারিতা আছে, কয়েকটা উপকার মনে রাখবো।
আল্লাহকে ভয় করার অনেকগুলা উপকারিতা আছে, কয়েকটা উপকার মনে রাখবেন।
আল্লাহকে ভয় করার এক নাম্বার উপকারিতা, ভাই ও বাংলাটা মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলে, দুনিয়াতে আমাকে যে ভয় করবে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাকে নিরাপত্তা দিব।
আল্লাহকে ভয় করার এক নাম্বার উপকারিতা, ভাই ও বাংলাটা মনোযোগ দিয়ে আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলে, দুনিয়াতে আমাকে যে ভয় করবে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাকে নিরাপত্তা দিব।
একটা কিতাব আছে নাম সহিহ ইবনে হিব্বান, এই কিতাবের 640 নাম্বার হাদিস।
একটা কিতাব আছে নাম সহিহ ইবনে হিব্বান, এই কিতাবের 640 নাম্বার হাদিস।
এই হাদিসটা হাদিসে কুদসি।
এই হাদিসটা হাদিসে কুদসি।
ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা ইযা খাফানি ফিদ দুনিয়া, আমার বান্দা যদি আমাকে দুনিয়ার মধ্যে ভয় করে, আম্মানতুহু ইয়াউমাল কিয়ামা, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে নিরাপত্তা দেওয়ার ওয়াদা করলাম।
আল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা ইযা খাফানি দুনিয়া, আমাকে দুনিয়ার মধ্যে ভয় করে, আমানতুহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে নিরাপত্তা দেওয়া।
আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর নিরাপত্তা নামা কিয়ামতের ময়দানে আমাদের দরকার আছে না নাই?
আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর নিরাপত্তা নামা কিয়ামতের
তাহলে দুনিয়াতে একমাত্র ভয় করতে হবে কাকে?
একমাত্র ভয় করতে হবে কাকে?
আল্লাহকে ভয় করার দুই নাম্বার উপকার, কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের ছায়া তলে জায়গা দান করবেন।
আল্লাহকে ভয় করার নাম্বার উপকার, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের ছায়া তলে জায়গা দান করবেন।
এর মধ্যে এক শ্রেণী হলো ওই বান্দা।
এর মধ্যে এক শ্রেণী হলো বান্দা।
বুখারী শরীফের 660 নম্বর হাদিসের বর্ণনা, ওয়া রাজুলুন তালাবাতহু ইমরাতুন যাতু মানসিবিন ওয়া জামাল, সুন্দরী বংশীয় কোন সম্ভ্রান্ত নারী আমাকে আপনাকে তার দিকে আহ্বান করছে অপকর্ম করার জন্য।
বুখারী শরীফের 660 নম্বর হাদিসের বর্ণনা, ওয়া রাজুলুন তালাবাতহু ইমরাতুন যাতু বংশীয় নারী আমাকে আপনাকে তার দিকে আহ্বান করছে অপকর্ম করার জন্য।
ওই মুহূর্তে ওই যুবক সুন্দরী ওই নারীর সামনে গিয়ে বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি।
ওই যুবক সুন্দরী ওই নারীর সামনে গিয়ে বলে, আমি আল্লাহরে ভয় করি।
যেই ব্যক্তি কোন নারীর সামনে গিয়ে বলে আমি আল্লাহকে ভয় করি, অপকর্ম করতে পারবো না, আল্লাহ নবী কয় এই ব্যক্তিটাকে আল্লাহ কিয়ামতের ময়দানে আরশের ছায়া তলে জায়গা দিয়ে দিবেন।
নারীর সামনে গিয়ে আল্লাহকে ভয় করি, অপকর্ম করতে পারবো না। আল্লাহ নবী কয়, এই ব্যক্তিটাকে আল্লাহ কিয়ামতের ছায়া তলে।
তাহলে আল্লাহকে ভয় করার দুই নাম্বার উপকার, কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া তলে জায়গা পাওয়া যাবে।
তাহলে আল্লাহকে ভয় করার উপকার, কিয়ামতের ছায়া তলে জায়গা পাওয়া যাবে।
এই হাদিসের মধ্যে আরেকটা অংশ আছে, ওয়া যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা।
হাদিসের মধ্যে আরেকটা অংশ আছে,
কিছু বান্দা আছে রাতের বেলা সারা দুনিয়ার মানুষ ঘুমায়, 2টা 3টা বাজে আল্লাহর কাছে নির্জনে বসে বসে আল্লাহর ডাকে আর চোখের পানি পড়ে।
রাতের সারা দুনিয়ার মানুষ ঘুমায়, 2টা 3টা বাজে আল্লাহর কাছে নির্জনে বসে বসে আল্লাহর ডাকে আর চোখের পানি পড়ে।
অনেক মানুষ আছে রাত 2টা 3টায় সবাই ঘুমায়, বিবি ঘুমায়, বাচ্চা ঘুমায়, এই ব্যক্তি উঠে আল্লাহরে স্মরণ করে বলে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ পরে আর চোখ দিয়ে পানি পড়ে।
রাত 2টা 3টায় সবাই ঘুমায়, বিবি ঘুমায়, বাচ্চা ঘুমায়, এই ব্যক্তি আল্লাহরে স্মরণ করে বলে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ পড়ে আর চোখ দিয়ে পানি পড়ে।
হাদিস দ্বারা বোঝা যায় এই বান্দাও আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি আসে, এই বান্দাকেও কিয়ামতের ময়দানে আরশের ছায়াতলে জায়গা দিয়ে দিবেন।
দ্বারা বোঝা যায় এই বান্দা আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি আসে, এই বান্দাকেও আরশের ছায়া দিবেন।
তাহলে আল্লাহকে ভয় করার দুই নাম্বার উপকার, কিয়ামতের ময়দানে আরশের ছায়ায় জায়গা পাওয়া যাবে।
তাহলে আল্লাহকে ভয় করার 2 নাম্বার উপকার, কিয়ামতের ময়দানে আরশের ছায়ায় জায়গা পাওয়া যাবে।
আর আল্লাহর ভয় যখন আমাদের মধ্যে এসে যাবে তখন আমাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন।
আল্লাহর ভয় যখন আমাদের মধ্যে এসে যাবে তখন আমাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন।
আল্লাহকে ভয় করার 4 নাম্বার উপকার,
আল্লাহকে ভয় করার 4 নাম্বার উপকার,
আল্লাহকে যারা ভয় করবে, 4 নাম্বার উপকার আল্লাহকে ভয় করার।
4 নাম্বার উপকার আল্লাহকে ভয় করার।
তিনটা জিনিস আছে এমন, যে তিনটা জিনিস মুক্তি দেয় মানুষকে, যে তিনটা জিনিস নাজাত দেয়, মুক্তি দেয় মানুষকে।
জিনিস আছে এমন যে তিনটা জিনিস মুক্তি দেয় মানুষকে, যে নাজাত দেয়, মুক্তি দেয় মানুষকে।
কয়টা জিনিস? তিনটা।
কয়টা জিনিস? তিনটা।
ভালো করে মনে রাখবেন। একটা কিতাব আছে আস-সিলসিলাতুস সহিহা, 1802 নাম্বার হাদিস।
ভালো করে মনে রাখবেন, একটা কিতাব আছে 1802 নাম্বার হাদিস।
এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, সালাসুন মুনজিয়াত, তিনটা জিনিস আছে মানুষকে মুক্তি দেয়।
হাদিসের মধ্যে আল্লাহ বলেন, জিনিস আছে মানুষকে মুক্তি দেয়।
এক নাম্বার তাকওয়াল্লাহি আযজা ওয়া জাল ফিস সিররি ওয়াল আলানিয়া, গোপনে প্রকাশ্যে যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে, ওই ব্যক্তি দুনিয়ার বিপদ আপদ থেকে মুক্তি পেয়ে যায়, আল্লাহ তাকে মুক্তির ব্যবস্থা করে দেয়।
এক নাম্বার তাকওয়াল্লাহি আযজা ওয়া জাল ওয়াল আলানিয়া, গোপনে প্রকাশ্যে যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, ওই ব্যক্তি দুনিয়ার বিপদ আপদ পেয়ে যায়, আল্লাহ তাকে
গোপনে প্রকাশ্যে সর্ব অবস্থা আল্লাহকে ভয় করে।
গোপনে প্রকাশ্যে সর্ব অবস্থা আল্লাহকে ভয় করে।
দুই নাম্বার ওয়াল কাউলু বিল হাক্কি, সত্য কথা বলে, ফির রিজা ওয়াস সুখাত, কেউ সন্তুষ্ট হোক বা অসন্তুষ্ট হোক, এই লোকটা সত্যি কথা বলে।
দুই নাম্বার ওয়াল কাউলু বিল হাক্কি, সত্য কথা বলে, কেউ সন্তুষ্ট হোক বা অসন্তুষ্ট হোক, এই লোকটা সত্যি কথা বলে।
এই লোকটাও সত্যি বলার কারণে সামান্য সময় বিপদে পড়লেও আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আখিরাতে তাকে মুক্তির ব্যবস্থা আল্লাহ করে দিবেন।
এই লোকটাও সত্যি বলার কারণে সামান্য সময় বিপদে পড়লেও আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আখিরাতে মুক্তির ব্যবস্থা আল্লাহ করে দিবেন।
তিন নাম্বার ওয়াল কাস, যেই ব্যক্তি মধ্যম পন্থা অবলম্বন করে, সচ্ছলতার সময় এবং দারিদ্রতার সময় মধ্যম পন্থা যেই ব্যক্তি অবলম্বন করে, এই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদের সময় মুক্তির ব্যবস্থা করে দেয়।
তিন নাম্বার যেই ব্যক্তি মধ্যম পন্থা অবলম্বন করে, সচ্ছলতার সময় এবং দারিদ্রতার সময় মধ্যম পন্থা যে ব্যক্তি অবলম্বন করে, এই ব্যক্তিকেও আল্লাহ রব্বুল আলামিন বিপদের সময় মুক্তির ব্যবস্থা করে দেয়।
তাহলে এর মধ্যে এক নাম্বার ছিল কি আল্লাহকে ভয় করা।
তাহলে এর মধ্যে এক নাম্বার ছিল কি আল্লাহকে ভয় করা।
তো জেনে নিলাম আমরা আল্লাহকে ভয় করার 4 নাম্বার উপকার বিপদ আপদ থেকে আল্লাহ মুক্তি দান করেন।
জেনে নিলাম আল্লাহকে ভয় করার 4 নাম্বার উপকার বিপদ আপদ থেকে আল্লাহ মুক্তি দেন।
5 নাম্বার উপকার আল্লাহকে ভয় করার, জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ সহজ করে দেয়।
5 নাম্বার উপকার আল্লাহকে ভয় করা, জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ সহজ করে দেয়।
তিরমিজি শরীফের 2450 নাম্বার হাদিস, 2450।
তিরমিজি শরীফের 2450 নম্বর হাদিস, 2450।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান খাফা আদলাজা ওয়া মান আদলাজা বালাগল মানজিলা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান খাফা আদলাজা ওয়া মান আদলাজা বালাগাল মানজিলা, ভালো করে খাফা আদলাজা ওয়া মান আদলাজা বালাগাল মানজিলা।
ভালো করে শুনেন, মান খাফা আদলাজা ওয়া মান আদলাজা বালাগল মানজিলা। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি ভয় পায়, আমি মনে হয় ওই সময় যদি রওনা করি আমি আমার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছতে পারতে পারবো না, আমি লক্ষ্যে পৌঁছতে পারবো না।
আল্লাহ নবী বলেন, ব্যক্তি ভয় পায়, মনে হয় ওই সময় যদি রওনা করি আমি আমার কাঙ্ক্ষিত গন্তব্যে বুঝতে পারতে পারবো না, লক্ষ্যে বুঝতে পারবো না।
ওই লোক চিন্তা করে আমি যদি সকাল 10টায় রওনা করি, না না, আমি যেই উদ্দেশ্যে রওনা করলাম আমার উদ্দেশ্য হাসিল হবে না।
এই লোক চিন্তা করে আমি সকাল 10টায় রওনা করি, না না, এই উদ্দেশ্যে রওনা করলাম উদ্দেশ্য হাসিল হবে না।
এই খফার অনুবাদ এটা, মান খাফা, যে ব্যক্তি এই ভয় করে, ব্যাখ্যা আসছে আল্লাহ ইয়াসিলা ইলাল মানজিল ফিল মিআদ, সময় মতো সে তার মঞ্জিলে পৌঁছতে পারবে না।
এই খবর মান খাফা, এই ব্যক্তি এই ভয় করে, ব্যাখ্যা আল্লাহ ইয়াসিলা ইলাল মানজিল সময় মতো মঞ্জিলে পৌঁছতে পারবে না।
ওই ব্যক্তি কি করে? আদলাজা, ভোরে ভোরে রওনা করে। জ্ঞানী ব্যক্তিরা ভোরে ভোরেই রওনা করে, বরং রওনা করে গুলিস্তান সায়েদাবাদ গিয়ে ফজরের নামাজ পড়ে, এরপরে ওখান থেকে রওনা করে।
ভোরে ভোরে রওনা করে, জ্ঞান ভোরে ভোরে রওনা করে, বরং রওনা করে সায়েদাবাদ গিয়ে ফজরের নামাজ পড়ে,
কেন?
ওখান থেকে রওনা করে। কেন?
যে আমি মনে পৌঁছতে পারবো না যদি আমি পরে রওনা করি।
যে আমি বুঝতে পারবো না যদি আমি পরে রওনা করি।
এখন দেখেন নবীজি কি বলে, ওমান আদলাজা বালাগল মানজিলা, আর যেই ব্যক্তি ভোরে ভোরে রওনা করে ওই ব্যক্তি তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে যায়।
দেখেন নবীজি কি বলে, ভোরে ভোরে রওনা করে ওই ব্যক্তি তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে যায়।
এই হাদিস থেকে একটা শিক্ষা আমাদের, আমরা কোথাও রওনা করলে ভোরে ভোরে রওনা করা, সুবহানাল্লাহ, তাহলে সুন্দরভাবে পৌঁছা যায়।
এই হাদিস থেকে একটা শিক্ষা, ভোরে ভোরে তাহলে সুন্দরভাবে পৌঁছা যায়।
আমি কিন্তু আপনার সাধারণত এখন আপনারা বিভিন্ন সফরে নেন দিকে অন্য সময় রওনা করতে হয়, সাধারণত বাড়িতে বা আমার কোনো কাজে আমি রওনা করলে রাত 2টা 3টা বাজে আলহামদুলিল্লাহ আমার ওই গন্তব্যে আমি রওনা করি, একদম চুপে চুপে জ্যাম মুক্তভাবে কেউ না জানায় সহজে গন্তব্যে পৌঁছে যায়।
আমি কিন্তু আপনার সাধারণত আপনারা বিভিন্ন সফরের দিকে অন্য সময় সাধারণত বাড়িতে বা আমার কোনো কাজে আমি রওনা করলে রাত 2টা 3টা বাজে আলহামদুলিল্লাহ আমি রওনা করি, একদম চুপে চুপে না জানায় সহজে গন্তব্যে পৌঁছে যায়।
আর হুজুরা যাবে বয়ে থাকে।
আর হুজুরা যাবে বয়ে থাকে।
জিজ্ঞাসা করে আপনি কই? আমি তো জ্যাম মুক্ত ভাবে আইসা পড়ছি।
জিজ্ঞেস করে আপনি জ্যাম মুক্ত আরে কখন গেলেন?
আরে কখন গেলেন? আমি তো ভাই ভোরে ভোরে চলে আসছি।
আমি তো ভাই ঘুরে ঘুরে চলে আসছি।
গেলেন?
গেলেন, Hadith এ আসছে ঘুরে ঘুরে আগে পরে আপনার রওনা করলেন, জ্যাম বুঝে থাকেন এখন।
Hadith এ আসছে ভোরে ভোরে রওনা করার কথা, তাই আগে আগে চলে আসছে। পরে আপনার রওনা করলেন কেন? জ্যামে বসে থাকেন এখন। Hadith এ আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি গন্তব্যে পৌঁছার আশঙ্কা করে সে তাড়াতাড়ি রওনা করে।
Hadith এ আসছে যেই ব্যক্তি গন্তব্যে পৌঁছার আশঙ্কা করে সে তাড়াতাড়ি রওনা করে।
যাই হোক, এবার মূল কথাটা শুনেন।
যাই হোক, এবার মূল কথাটা শুনুন।
আল্লাহ নবী বলেন, শোনো, আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়া, শোনো তোমরা, আল্লাহর পণ্য এটা দামি পণ্য।
শোনো, আলা শোনো তোমরা, আল্লাহর পণ্য এটা দামি পণ্য।
আল্লাহ নবী বলেন, আলা ইন্না সিলআতাল্লাহি আল জান্নাহ, আল্লাহর পণ্যের নাম হলো জান্নাত, আর ওই জান্নাত হলো আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য।
আমাদের
ওই গন্তব্যে যদি পৌঁছতে হয় তাহলে আল্লাহকে যথাযথভাবে ভয় করতে হবে।
ওই গন্তব্যে যদি পৌঁছতে হয় তাহলে আল্লাহকে যথাযথভাবে ভয় করতে হবে।
তাহলে আল্লাহকে যথাযথভাবে যদি ভয় করা যায়, জান্নাতে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছার রাস্তা সহজ করে দেয় আল্লাহ।
তাহলে আল্লাহকে যথাযথভাবে ভয় করা যায়, জান্নাতে কাঙ্ক্ষিত পৌঁছার রাস্তা সহজ করে দেয় আল্লাহ।
তাহলে আমরা জানলাম আল্লাহকে ভয় করার পাঁচটা উপকার।
তাহলে আমরা জানলাম আল্লাহকে ভয় করার পাঁচটা উপকার।
এই পাঁচটা উপকারের মধ্যে একটা হলো জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়ে যায়, বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায়, আরশের ছায়াতলে জায়গা পাওয়া যায়, কিয়ামতের ময়দানে নিরাপত্তা নামা পাওয়া যায়।
এই পাঁচটা উপকারের মধ্যে একটা হলো জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়ে যায়, বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায়, আরশের ছায়াতলে জায়গা পাওয়া যায়, কিয়ামতের ময়দানে নিরাপত্তা নামা যায়।
সূরা আলী ইমরানের 175 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াখাফুনি ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি ইমানদার হও আমি আল্লাহকে তোমরা ভয় করো।
175 নম্বর আয়াতে ইমানদার হও, আমি আল্লাহকে তোমরা ভয় করো।
এবার আমি আপনাদের কাছে জানতে চাই, আশাবাদী ইনশাআল্লাহ আমরা ইমানদার কিনা?
এবার আমি আপনাদের কাছে জানতে চাই, আশাবাদী ইনশাআল্লাহ আমরা ইমানদার কিনা?
আমরা ইমানদার কিনা?
আমরা ইমানদার কিনা?
আল্লাহ বলে, যদি ইমানদার হও তাহলে আমাকে ভয় করো।
আল্লাহ বলে, যদি ইমানদার হও তাহলে আমাকে ভয় করো।
তাহলে আওয়াজ দিয়ে বলেন, আমরা ভয় করি একমাত্র কাকে?
আওয়াজ দিয়ে বলেন, আমরা ভয় করি একমাত্র কাকে?
ওয়াখাফুনি ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি ইমানদার হও আমাকে ভয় করো।
তোমরা যদি ইমানদার হও।